लेकिन एक सेकंड।
না, লাইটটা তো জ্বলছেই না। একটা মিস্ত্রিকে ফোন করে দেখি, বুঝলি?
এই দাঁড়া, আমার কাছে একটা কারেন্ট হারান বলে মিস্ত্রি আছে, আমি তাকে একটু ফোন করে নি।
কারেন্ট হারান? এটা আবার কেমন নাম?
এই তুই একটু চুপ থাকতো, হেভি মিস্ত্রি ভাই, যা সারাই করে না। একটু ফোন করে দেখছি ফ্রি আছে নাকি।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
হ্যাঁ, কারেন্ট হারান বলছি।
হ্যাঁ হারানদা, একটু বাড়িতে আসো তো, কারেন্টের প্রবলেম হয়েছে।
প্রবলেম হয়েছে? আহ, আচ্ছা ঠিক আছে, দু মিনিটে যাচ্ছি।
আচ্ছা, দু মিনিটে আসছে, দু মিনিট।
হ্যাঁ দাদা, কি সমস্যা হয়েছে?
হ্যাঁ মিস্ত্রি দা, আমার মনে হচ্ছে না এই বোর্ডের সুইচগুলোতে প্রবলেম আছে, একটা তো না এই লাইটটা জ্বলছে না।
তো এই সমস্যা দু মিনিটে ঠিক করে দিচ্ছি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
নিন দাদা, ঠিক করে দিয়েছি। আপনি এই লাইটটা লাগান, আমি নিচ থেকে সুইচটা দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। হুম হুম হুম।
रुको जरा।